মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র পরিদর্শনে আরামবাগ লোকসভার সাংসদ মিতালী বাগ ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললেন, উৎসাহ দিলেন এবং তারা যেন ভালোভাবে পরীক্ষা দিয়ে সাফল্য অর্জন করে সেই আশীর্বাদও করলেন এবং আরও উপদেশ দিলেন বড় হয়ে যেন মা বাবার খেয়াল রাখে। কৃষাণু গাঙ্গুলির সঙ্গে চিন্ময় পালের report, crime press Bengal news.
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গোঘাট থানার অন্তর্গত হাজিপুর হাই স্কুলের একদম মাঠে, যেখানে মাধ্যমিক পরীক্ষা চলছে এবং দু তিনটে স্কুল থেকে ছাত্রছাত্রীরা তারা মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছে। তারা খুবই চিন্তায় রয়েছে যে তাদের পরীক্ষা কেমন হবে না হবে। কিন্তু এখানে আমরা দেখতে পেলাম আরামবাগ লোকসভার সাংসদ মিতালী বাগ মহাশয়া এসেছিলেন, ছাত্রছাত্রীদের সাথে কথা বললেন এবং তাদেরকে উৎসাহ দিলেন। সাথে সাথে ছাত্রছাত্রীদের গার্জেনদের সাথেও কথা বললেন এবং স্কুলের টিচারদের সাথেও কথা বললেন এবং তাদেরকে এতটাই উৎসাহ দিলেন যে তাদের যেন ভয়টা এক্ষুনি চলে যায়, ভালোভাবে তারা পরীক্ষা দেয় এবং পরীক্ষা দেবার পর বড় হয়ে তারা যেন বাবা মার কাছে থাকে এবং তারা তাদের বাবা মার সান্নিধ্যে থাকে এবং তাদেরকে দেখভাল করে, সেই উপদেশও দিলেন। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ছেলেমেয়েরা হয়তো কিছুটা আনন্দ পেয়েছে এবং তারা উৎসাহ পেয়েছে অনেকটাই যে পরীক্ষা যেন ভালোভাবে হয়। এমপি ম্যাডামের কাছ থেকে তারা অনেকটাই উৎসাহ পেয়েছেন। আমরা চলে যাব সেই সমস্ত এখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের কাছে যে জানতে তাদের ঠিক কি প্রিপারেশন রয়েছে। বলছি, তোমরা আজকে মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছো, তো প্রিপারেশন কেমন নিয়েছো?
প্রিপারেশন ভালো।
আজকে কি পরীক্ষা রয়েছে?
আজকে ম্যাথামেটিক্স।
ম্যাথামেটিক্স রয়েছে। আগে যে দুটো পরীক্ষা দিয়েছো কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। তো ম্যাডাম এসেছিলেন আজকে, মানে এমপি ম্যাডাম এসেছিলেন, উৎসাহ দান করলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
একদম দিল দরিয়া মানুষ বলে মনে হচ্ছে, তাই না? এখানেই বাড়ি শুধু কি? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোপালডাঙ্গা।
গোপালডাঙ্গা, মানে পশ্চিমপাড়া হাই স্কুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কতজন স্টুডেন্ট আছো তোমরা?
আমাদের মোটামুটি পঞ্চাশ।
পঞ্চাশ জনের মতো। এখানে কটা স্কুলে পরীক্ষা চলছে কি জানা আছে?
পাঁচটা।
ছটা, পাঁচটা বা ছটা স্কুলের।
পাঁচটা।
ভালো করে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক।
হ্যাঁ,
এবং আমার ক্রাইম প্রেস বেঙ্গলের তরফ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। ভালো পরীক্ষা দাও, ভালো মানুষ হও।
Thank you.
Hajipur union high school উচ্চ মাধ্যমিক, সেখানে আজকে মাধ্যমিকের যে সিট পড়েছে, আপনি পরিদর্শনে এলেন নিজের স্কুল বলে, কি দেখলেন?
আহ, না, স্কুল আমার নিজের স্কুল বলে আমি বলবো না, স্কুল খুবই অত্যন্ত ভালো স্কুল। আহ, শিক্ষক শিক্ষিকারা খুব যত্ন সহকারে আহ, ছাত্রছাত্রীদের পাশে থাকেন। আহ, খুব ভালো লাগছে। আহ, আশা বলতে দেখুন, উম, যা- আজকে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জীবনে কিন্তু সবথেকে বড় পরীক্ষা। তো আমি একটা কথাই বলি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ওনাদের জীবন, প্রত্যেকের জীবন, আজকে যারা মাধ্যমিক দিচ্ছে তাদের খুব সফলভাবে পরীক্ষা হোক, খুব ভালোভাবে পরীক্ষা হোক, ওরা খুব ভালো থাকুক এবং ওদের ভবিষ্যৎ জীবন খুব খুব উজ্জ্বল হোক। এটুকু।
ছেলে মেয়েদের সাথে কথা বললেন, কি বুঝতে পারলেন বা কতটা উৎসাহ দেখছেন পরীক্ষা?
ছেলেমেয়েরা খুব আনন্দেই আছে, ছেলেমেয়েরা খুব আনন্দ করে, কারণ সারা বছর পড়াশোনা করেছে, যথেষ্টই পড়াশোনা করেছে। প্রত্যেকের প্রায় অনেকের সাথে কথা বললাম আমি, গ্রুপ করেও কথা বলেছি, খুব হাসি হাসি খুশিতে ওরা পরীক্ষা দিচ্ছে, খুব হাসি খুশি, এবং কোনো অসুবিধা হচ্ছে কিনা একদম চিন্তামুক্তভাবে, এখন পর্যন্ত চিন্তামুক্তভাবে ওরা আছে, আমি এটা দেখতে পেলাম এবং এটা খুব আমার ভালো লাগছে।
চিন্তা মুক্তই পরীক্ষা দেবে বলে প্রস্তুতি নিয়েছে।
যদিও এটা একটা জীবনের প্রথম বড় পরীক্ষা, বোর্ড প্রথম বোর্ড পরীক্ষা, তো বড় জীবনের বড় পরীক্ষাই বলবো, কোথাও একটু ভয়ভীতি থাকে, তাহলেও আমি বলবো যে ওরা খুব আনন্দ সহকারেই পরীক্ষা দিচ্ছে এবং এই স্কুলে কোনো কিছু এখন পর্যন্ত কিছু অসুবিধা নেই, সেটুকু দেখে গেলাম।
ধন্যবাদ।